সেচের মেশিন পুড়ে ফেলছে, সিসিটিভি ক্যামেরা ভাঙচুর সহ চুরি করে নিয়ে যাওয়া, হাঁস মুরগি।
তো ব্যয় করে তাকে এটা আমার অত্যন্ত দুঃখজনক ঘটনা।
Narsindi র Raipura উপজেলার মহেশপুর ইউনিয়নের সাপমারা গ্রামে প্রতিপক্ষের লোকজনের বিরুদ্ধে বাড়িতে হামলা চালিয়ে সিসি ক্যামেরা ভাঙচুর ও সেচ পাম্পে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ করেছেন ক্ষতিগ্রস্তের শিকার একই এলাকার আলকাচ মাস্টারের ছেলে আল আমিন। স্থানীয় ইউপি সদস্য আব্দুল মতিন ও তার লোকজন এ ঘটনা ঘটিয়েছে বলে আল আমিন দাবি করলেও অভিযুক্ত ইউপি সদস্য আব্দুল মতিন তা অস্বীকার করেন। ভুক্তভোগী আল আমিন জানান, প্রথমে তার বাড়িতে হামলা চালিয়ে সিসি ক্যামেরা ভাঙচুর করা হয় এবং ঘর থেকে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করা হয়। দুই দিন পর তাদের ইরি স্কিমের একটি সেচ পাম্পে আগুন ধরিয়ে দেওয়া হয়। এতে তার পাঁচ লক্ষাধিক টাকার ক্ষতি হয়।
সেচের মেশিন পুড়ে ফেলছে বিগত দুই তিন দিন আগে। রাত্রেবেলা আমি দেখছি নিজেও, তো অন্ধকারে ছিলাম। এরা কয়েকজন নামাজের দিন, হুম নামাজের যে প্রথম নামাজের দিনেই এখানে আমাদের নিজস্বই দশ বারো খানে, আমার এবং চাচা সহ দশ বারো খানে খেত আছে এনে, আরও বিভিন্ন মানুষের পাঁচ সাত খানে জমি আছে যেগুলা দিতেছে।
প্রথম নম্বর
ওই যে ওই দিক দিয়ে দেখলে দেখবেন সবগুলো জমি এখন এটা যতদিন পর্যন্ত সেচ নালা না দিব, আপনারা সবাই জানেন বাংলাদেশ কৃষিমাত্রিক দেশ, এখানে ধানের চাষের জন্য সেচের প্রয়োজন।
এটা কেন নমুদ দিয়ে
আজকে এই সেচের মেশিন আমার বাবা থাকতে এখানে ডিপটা গড়া ছিল আপনার প্রায় পঞ্চাশ ষাট বছর হইব। আমার আব্বাই করে গেছে এরকম চল্লিশ বছরের মতো এই জমি, আম্মা সহ। আম্মা এই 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 গৃহস্থ বাড়ির একজন কৃষানি, উনি এইগুলো সম্পূর্ণ দেখা করে দেখাশোনা করে। আমরা আইনগতভাবে থানাতে অভিযোগ করছি, তারপরে বলছে ওনারা তদন্ত করে গেছে, তদন্ত করে গিয়ে বলছে যে মামলা করবে বা ব্যবস্থা গ্রহণ করবে। এর আগে আঠাইশ তারিখ, হ্যাঁ আঠাইশ এক দুই হাজার পঁচিশ সালে আমার বাড়িতে সিসিটিভি ক্যামেরা ভাঙচুর সহ চুরি করে নিয়ে যাওয়া, হাঁস মুরগি নিয়ে গেছে, আরও বিভিন্ন ক্ষয়ক্ষতি করছে, বাড়ি ঘর পুড়াই ফেলবে তখনও বলছিল, কিন্তু ওইদিকে করতে পারে না। এরা রাস্তাঘাটে উত্তেজিত থাকে মারধর করবার জন্য বা আরও কিছু ক্ষয়ক্ষতি করবে।
সিসি ক্যামেরা আছে।
হ্যাঁ, পরে এই বিভিন্ন ঘটনা ঘটাইতেছে। হঠাৎ করে আইসা শুনি যে এটা আমার পুড়ে ফেলছে।
এ বিষয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান Raipura থানার A S I Delwar Hossain. Sathi Cyber Rahman, desk news, Jonaki television.